রঘুরূপ সনাতন কীর্তিধরং ধরণীতল কীর্তিত জীবকবিं কবিরাজ নরোত্তম সখ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। অসৎপ্রসঙ্গং পরিহায় নিত্যং গৌরাঙ্গসেবাব্রতমগ্নচিত্তং গৌরব্রজাভেদবিশিষ্টপ্রজ্ঞং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। পতিত পাবন শ্রী গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। সপার্ষদ শ্রীল প্রভুপাদ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ জি কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য বর্গ কি জয়। ভজনানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদ কীর্তিত এবং তৎকালীন গৌড়ীয় সম্পাদক শ্রী শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। আজকের বিষয় শ্রী গৌরকিশোরের আশীর্বাদ। পরম পূজনীয় শ্রীপাদ ভক্তিপ্রদীপ তীর্থ মহারাজ ওং বিষ্ণুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের আদেশ অনুসারে শ্রীধাম মায়াপুর হইতে শ্রীল ঠাকুর ভক্তিবিনোদের অনুমতি গ্রহণ করিয়া গঙ্গার ওপারে গঙ্গার চড়ায় শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী মহারাজকে দর্শন করিতে যান। শ্রীপাদ তীর্থ মহারাজ তখন গৃহস্থাশ্রমে অবস্থিত ছিলেন। তখনও তিনি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নিকট দীক্ষিত হন নাই। শ্রীল গৌরকিশোর প্রভুকে দর্শন করিতে যাইবার সময় শ্রীপাদ তীর্থ মহারাজ একটি তরমুজ ফল সঙ্গে লইয়া গেলেন। শ্রীল গৌরকিশোর প্রভু কাহারও কোনো দ্রব্য গ্রহণ করিতেন না। তথাপি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নিকট হইতে আসিয়াছেন শুনিয়া শ্রীল বাবাজী মহারাজ ওই তরমুজটি কৃপাপূর্বক গ্রহণ করিলেন এবং তদানীন্তন গৃহস্থবেশী ভক্তকে শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয়ের একটি প্রার্থনা কীর্তন করিতে আদেশ করিলেন। গৃহস্থ ভক্তবর শ্রীল ঠাকুর মহাশয়ের গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে নীর, এই প্রার্থনা সঙ্গীতটি কীর্তন করিলেন। কীর্তন শ্রবণান্তে শ্রীল গৌরকিশোর প্রভু উক্ত গৃহস্থ ভক্তবরকে উপদেশ দিলেন, গুরু বৈষ্ণবে শ্রদ্ধা বিশিষ্ট থাকিবেন, তৃণাদপি সুনীচ ও তরুর ন্যায় সহিষ্ণু হইয়া সর্বদা শ্রীনাম কীর্তন করিবেন।
অসৎসঙ্গ হইতে কায়মনোবাক্যে দূরে থাকিবেন। তখন উক্ত ভক্তবর বলিলেন, আমার এখনও গুরুপাদাশ্রয় হয় নাই। তাহাতে শ্রীল গৌরকিশোর প্রভু বলিলেন, আপনি তো শ্রী মায়াপুরে শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুরের দর্শন পাইয়াছেন। শ্রী মায়াপুর আত্মনিবেদনের স্থান। সেখানে যখন আপনি সদ্গুরুর চরণে আত্মনিবেদন করিয়াছেন, তখন আর আপনার গুরুপাদাশ্রয় হয় নাই কিরূপে? ভক্তিবিনোদ ঠাকুর আপনার জন্য অপেক্ষা করিতেছেন, যান, তাহার কৃপা গ্রহণ করুন। শ্রীল গৌরকিশোর প্রভুর এই বাক্য শ্রবণ করিয়া উক্ত ভক্তবর কুলিয়ায় মস্তক মুন্ডন করিলেন। শ্রীল গৌরকিশোর প্রভু উক্ত ভক্তবরকে বলিলেন, আপনাকে ভবিষ্যতে সন্ন্যাস লইয়া দেশে দেশে গ্রামে গ্রামে মহাপ্রভুর নাম প্রচার করিতে হইবে। শ্রীল গৌরকিশোর প্রভুর নিকট এই আশীর্বাদ প্রাপ্ত হইয়া উক্ত ভক্তবর শ্রীল গৌরকিশোর প্রভুর শ্রীপাদপদ্ম স্পর্শ করিয়া প্রণাম করিলেন। শ্রী গৌরকিশোর প্রভু কিন্তু কপট বিষয়ী ব্যক্তিগণ ঐরূপভাবে পাদস্পর্শ করিয়া প্রণাম করিতে আসিলে তোমার সর্বনাশ হইবে, ভিটামাটি উচ্ছন্ন যাইবে বলিয়া ক্রোধলীলা প্রকাশ করিতেন, কিন্তু এক্ষেত্রে তাহা তিনি করেন নাই। উক্ত ভক্তবর গোদ্রুমে আসিয়া সেই দিনই শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নিকট কামবীজ ও কামগায়ত্রী প্রাপ্ত হইলেন। শ্রীল গৌরকিশোর প্রভুর ভবিষ্যৎবাণী অনুসারে ইনি ওং বিষ্ণুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের নিকট সর্বপ্রথমে ত্রিদণ্ড সন্ন্যাস গ্রহণ করিয়া শ্রী শ্রী বিশ্ব বৈষ্ণব রাজসভায় ত্রিদণ্ডী পাদাগ্রণী শ্রীল ভক্তি প্রদীপ তীর্থ মহারাজ নামে খ্যাত ও সমগ্র ভারতে ও ভারতের বাহিরে শ্রী ভক্তিবিনোদ গৌরবাণীর প্রচারক রূপে প্রসিদ্ধি লাভ করিয়াছেন। শ্রী ভক্তিবিনোদ গৌরবাণীর অকপট কৃপালব্ধ ত্রিদণ্ডী গোস্বামী পাদাগ্রণী এই নরাধম লেখকের শ্রবণ গুরুদেব। এনার নাম ছিল শ্রী জগদীশচন্দ্র বসু। এনার বাবার নাম ছিল শ্রী রজনীকান্ত বসু। তিনিও শ্রীল ঠাকুর মহাশয়ের শিষ্য ছিলেন এবং তিনি প্রভুপাদের নিকট বাবাজি বেশ প্রাপ্ত হয়ে তার নাম হয় শ্রী রাধা গোবিন্দ দাস বাবাজি। আর প্রথম সন্ন্যাস নেন এই শ্রী জগদীশচন্দ্র বসু এবং তাঁর সন্ন্যাস নাম হয় শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ। 1920 সালের 1 নভেম্বর তার সন্ন্যাস হয়েছিল। তো তিনি যখন গৃহস্থ তখন শ্রীল প্রভুপাদের আদেশ অনুসারে শ্রীধাম মায়াপুর থেকে শ্রীল ঠাকুর মহাশয়ের অনুমতি গ্রহণ করে গঙ্গার ওপারে গঙ্গার চড়ায় শ্রীল বাবাজি মহারাজকে দর্শন করতে যান। তখন তিনি গৃহস্থাশ্রমে, তখনও তিনি শ্রীল ঠাকুর মহাশয়ের কাছে দীক্ষিত হন নাই। বাবাজি মহারাজকে দর্শন করতে যাওয়ার সময় একটি তরমুজ নিয়ে যান। বাবাজি মহারাজ সাধারণত কারোর জিনিস নিতেন না, ও দিলেও নিয়ে রাখতেন, নিয়ে অন্যান্য বৈষ্ণবদের সেবায় পাঠিয়ে দিতেন অন্ন অর্থাদি। আবার চাল ডাল থাকলে আমরা আগে পড়েছি অন্য একটি নিবন্ধে যে একজন চাল পাঠাচ্ছিলেন, আরও কয়েকজন এরকম চাল পাঠাতেন, সেইগুলো একটি ঘরে জমা হচ্ছিল, ধর্মশালার একটি ঘরে একটি কুঠুরিতে জমা হচ্ছিল। অনেক জমা হয়ে গেছে দেখে তিনি বারণ করে দিলেন, বাবাজি আর পাঠাবেন না। আর সেইগুলো সব তিনি যারা বৈষ্ণব বলে কথিত আছেন তাদেরকে পাঠিয়ে দিতেন। অর্থাদিও এরকম, অর্থাদি পেলে ভজন করছেন এরকম বৈষ্ণবদের সেবায় পাঠিয়ে দিতেন এবং জমিদার বা রাজা যারা বৈষ্ণব সেবা করতে চান তাদের কাছে পাঠিয়ে দিতেন। নিজে কিছু নিতেন না, নিজে মাধুকরী করে জীবন নির্বাহ করতেন। কিন্তু ইনি যে তরমুজ নিয়ে গেলেন, বাবাজি মহারাজ সেটা গ্রহণ করলেন। কারণ শুনলেন যে ঠাকুর মহাশয়ের কাছ থেকে আসছেন, আমি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কাছ থেকে আসছি, অতএব তরমুজটি কৃপাপূর্বক গ্রহণ করলেন। এবং সেই গৃহস্থ বেশি ভক্ত শ্রী জগদীশচন্দ্র বসু, পরবর্তীকালে শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ, সেই গৃহস্থ ভক্তকে বললেন, আপনি শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয়ের একটি প্রার্থনা কীর্তন করুন। তখন শ্রী জগদীশচন্দ্র বসু ইনি কীর্তন করলেন, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে নীর, প্রার্থনার সঙ্গীত। এই কীর্তন শ্রবণ করলেন বাবাজি মহারাজ এবং তিনি এই ভক্তবরকে উপদেশ করলেন যে গুরু বৈষ্ণবে শ্রদ্ধা বিশিষ্ট থাকবেন, সবসময় যেন শ্রদ্ধান্বিত থাকেন, নিজে তৃণাদপি সুনীচ ও তরুণ ন্যায় সহিষ্ণু হয়ে সর্বদা শ্রী নাম কীর্তন করবেন, অসৎসঙ্গ থেকে কায় মনোবাক্যে দূরে থাকবেন। কায় মন এবং বাক্য, কায় অর্থাৎ শরীর, স্থূল শরীর, মন সূক্ষ্ম শরীর, আর বাক্য, কায় মনোবাক্যে দূরে থাকবেন। কায় মনোবাক্যেও যেন অসৎসঙ্গ না হয়, বাক্যের দ্বারাও যেন অসৎসঙ্গ না হয়। কায় শরীরের দ্বারা তার কোনো পরিচর্যা হয়ে যেতে পারে, কোনো সহায়তা হয়ে যেতে পারে, শরীরের দ্বারা অর্থাৎ নিকটে গিয়ে, মনের দ্বারা অর্থাৎ দূরে থেকেও মনে মনে বা নিকটে থেকেও মনে মনে, বা বাক্যের দ্বারা কখনো যেন অসৎসঙ্গ না হয়। কায় মনোবাক্যে মানে সর্বতোভাবে অসৎসঙ্গ থেকে দূরে থাকবেন। তখন সেই ভক্ত শ্রী জগদীশচন্দ্র বসু তিনি বললেন, আমার এখনো গুরুপদাশ্রয় হয় নাই, আমার এখনো গুরুপাদাশ্রয় হয় নাই। এই কথা শুনলে বাবাজি মহারাজ বললেন, আপনি তো শ্রী মায়াপুরে শ্রী ঠাকুর মহাশয়ের দর্শন পেয়েছেন, শ্রী মায়াপুর তো আত্মনিবেদন ক্ষেত্র, অপ্রাকৃত অন্তর্দ্বীপের মধ্যে অপ্রাকৃত মায়াপুর, তো আপনি সেই মায়াপুর থেকে এসছেন। অন্তর্দ্বীপ তো আত্মনিবেদন ক্ষেত্র, যেমন সীমন্তদ্বীপ শ্রবণ ভক্তাঙ্গের যাজন ক্ষেত্র, গোদ্রুমদ্বীপ কীর্তন ভক্তির যাজন ক্ষেত্র। কীর্তন ভক্তির অঙ্গ নয়, কীর্তন ভক্তির অঙ্গী, সেরকম অন্তর্দ্বীপ আত্মনিবেদন ক্ষেত্র। তো আপনি সেই আত্মনিবেদন ক্ষেত্র থেকে আসছেন, আপনি ঠাকুর মহাশয়ের চরণে আত্মনিবেদন করেছেন, তখন আপনার গুরুপাদাশ্রয় হয় নাই কি রূপে? এখানে আমাদের একটা শিক্ষা আছে। তাহলে এই শ্রী জগদীশচন্দ্র বসু, যিনি পরে শ্রীমৎ ভক্তিপ্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ, তিনি যখন বললেন যে আমার এখনো গুরুপাদাশ্রয় হয় নাই, আদৌ গুরুপাদাশ্রয়, তখন বাবাজি মহারাজ বললেন হয় নাই কি রকমে, আপনার তো গুরুপাদাশ্রয় হয়েছে, দীক্ষা না হলেও গুরুপাদাশ্রয় হয়েছে, কারণ আপনি শ্রী ঠাকুর মহাশয়ের শ্রীচরণে আত্মনিবেদন করেছেন, তাহলে আপনার গুরুপাদাশ্রয় হয়নি কেন? এই যে আমাদের ধারণা এখনো মন্ত্র পাইনি অতএব দীক্ষা হয়নি, গুরুপাদাশ্রয় এরকম তো।
কিভাবে? তাহলে তখন তো ঠাকুর মহাশয় দীক্ষা দিতেননি, তাহলে গুরুপাদাশ্রয় হয়ে গেছে কি করে বাবাজি মহারাজ বললেন? আমরা যে কথা আলোচনা করি কিছু ভুল নয়, গুরুপাদাশ্রয় সম্বন্ধে আমাদের ভুল ধারণা আছে। যদি এইরকম পরম বৈষ্ণবের নিকট আত্মনিবেদন করা হয় তাহলে গুরুপাদাশ্রয় হয়। অতএব হয় নাই কিভাবে বলছেন, এই কথা বাবাজি মহারাজ বললেন। যান, ঠাকুর মহাশয় আপনার জন্য অপেক্ষা করছেন, তার কৃপা গ্রহণ করুন। নিত্যসিদ্ধ মহাত্মা ঠাকুর মহাশয় তার অনুমতি নিয়ে এসছেন, নিত্যসিদ্ধ মহাত্মা প্রভুপাদ তাঁর আদেশে এসছেন, আর নিত্যসিদ্ধ মহাত্মা শ্রীল বাবাজি মহারাজ তাঁর কাছে এসছেন। এত বড় সৌভাগ্যবান পরম বৈষ্ণব শ্রীমৎ ভক্তিপ্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ। তো এখানে বাবাজি মহারাজ তিনি নিত্যসিদ্ধ মহাত্মা, তিনি জানেন যে ঠাকুর মহাশয় অপেক্ষা করছেন, এবার আপনাকে দীক্ষা, যান, আপনার যান, তাহার কৃপা গ্রহণ করুন। এই কথা শ্রবণ করে শ্রী জগদীশচন্দ্র বসু তিনি কুলিয়াতেই মস্তক মুন্ডন করলেন। বুঝতে পারলেন যে ঠিক আছে, বাবাজি মহারাজ এখন কৃপা করলেন, যা বললেন তার অর্থ এই যে আমি ইতিমধ্যেই ঠাকুর মহাশয়ের কাছে আমার আশ্রয় হয়ে গিয়েছে, এখন গিয়ে আমাকে দীক্ষা নিতে হবে। দীক্ষা গুরুপাদাশ্রয়ের একটি পর্যায়। তার আগে যখন কোনো সাধক বা সাধিকা আত্মসমর্পণ করেন তখনই তিনি দীক্ষিত হন। তো যাই হোক, তিনি তখন ওই কুলিয়াতেই মস্তক মুন্ডন করলেন এবং ঠাকুর মহাশয়ের কাছে গেলে ঠাকুর মহাশয় তখন তাকে কাম বীজ, কাম গায়ত্রী ইত্যাদি প্রদান করেন। বাবাজি মহারাজ এই ভক্তবরকে বলেছিলেন, আপনাকে ভবিষ্যতে সন্ন্যাস নিয়ে দেশে দেশে গ্রামে গ্রামে মহাপ্রভুর নাম প্রচার করতে হবে। তখন তিনি গৃহস্থ। ভবিষ্যতে সন্ন্যাস নিয়ে আপনাকে দেশে দেশে গ্রামে গ্রামে মহাপ্রভুর নাম প্রচার করতে হবে, বাবাজি মহারাজের আদেশ। বাবাজি মহারাজের আদেশের সঙ্গে বাবাজি মহারাজের শক্তিও তিনি পেলেন। অতএব ইনি করবেনই নিশ্চিত। স্বয়ং শ্রীল গৌরসুন্দর বাবাজি মহারাজের আদেশ পেলেন, আর যে বিষয়ে আদেশ পেলেন সেটি করবেন না হতে পারেন, এবং তিনি করেওছেন। তিনি দেশে বিদেশে প্রচার করেছেন। প্রভুপাদ তাকে প্রথম সন্ন্যাস দিয়েছেন, 1920 সালে সন্ন্যাস দিয়েছেন, প্রথম সন্ন্যাসপ্রাপ্ত ব্যক্তি। অতএব এখানে প্রচার হয় নাই, প্রচার নেই কিয়া, প্রচার করেন নাই, এ কথা যারা বলছেন তারা এই শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজের চরণে অপরাধী হচ্ছেন। তিনি যার শিষ্য সেই ঠাকুর মহাশয়ের চরণে অপরাধী হচ্ছেন। তাকে যিনি প্রচার করবেন ভবিষ্যতে এই উপদেশ করলেন এবং আদেশ করলেন, আদেশের সঙ্গে শক্তি দিলেন। বাবাজি মহারাজের আদেশ কখনো ব্যর্থ হতে পারে না এবং তিনি প্রচার করেছেন, দেখা যায় ইতিহাসে। এবং যিনি শ্রীল প্রভুপাদের কৃপাপ্রাপ্ত, প্রভুপাদের কাছে সন্ন্যাসপ্রাপ্ত এবং প্রভুপাদকে গুরুবুদ্ধি করতেন। তাহলে এতজন, এই চারজন মহাবৈষ্ণবের প্রতি অপরাধ হয় প্রচার হয়নি বললে। যারা বলেন তারা প্রচারকও নন, তাদের সঙ্গে প্রচারের কোনো ধারণাও নেই, আর তারা যে কর্মটি করেন প্রচারের নামে সেটি একটি অপপ্রচার এবং সেটি অপরাধ। সেই সমস্ত তথাকথিত প্রচার থেকে, অপপ্রচার থেকে নিষ্কৃতি না পেলে শুদ্ধ বৈষ্ণবের দর্শন পাওয়া যায় না। এই জন্য এইসব মহাবৈষ্ণবদের কথা কেউ জানেনি না।
বাবাজি মহারাজের কাছে এই আশীর্বাদ প্রাপ্ত হয়ে সেই ভক্তবর তাঁর শ্রী পাদপদ্ম স্পর্শ করে প্রণাম করলেন। এখন চরণ স্পর্শ করলে বাবাজি মহারাজ খুব ক্রোধ লীলা প্রকাশ করেন। কপট বিষয়ী বঞ্চিত হতে চান যারা, ছলনাময়যুক্ত ব্যক্তি, তাঁরা যদি চরণে কখনো হাত দিয়ে ফেলতেন তাহলে বলতেন, তুমি আমার পায়ে হাত দিলে তোমার সর্বনাশ হবে, ভিটে মাটি উচ্ছন্ন হয়ে যাবে। এখানে এনাকে কিন্তু তা বললেন, এনাকে আশীর্বাদ করলেন, কিন্তু এক্ষেত্রে তাহা তিনি করেননি, অর্থাৎ ক্রুদ্ধ হন নাই, অর্থাৎ তিনি দিলেন আশীর্বাদ, চরণ স্পর্শ করতে দিলেন। সেই ভক্তবর তখন শ্রী জগদীশচন্দ্র বসু তিনি গোদ্রুমে এসে সেই দিনই শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের নিকট কামবীজ ও কাম গায়ত্রী প্রাপ্ত হলেন। তাহলে বাবাজি মহারাজ জানেন যে ইনি এখন আশীর্বাদ নিলেন এবং ইনি আজকেই ঠাকুর মহাশয় এনাকে কামবীজ কাম গায়ত্রী দেবেন, এবং তাই হলো। তিনিও মস্তক মুন্ডন করে গেলেন এবং তিনি ঠাকুর মহাশয়ের কাছে দীক্ষাপ্রাপ্ত হলেন। দীক্ষাপ্রাপ্ত হওয়ার আগেই তাঁর গুরুপাদাশ্রয় হয়েছে। দীক্ষাপ্রাপ্ত হওয়ার আগেই তিনি শ্রী ভক্তিবিনোদ শ্রীচরণে আশ্রয় নিয়েছেন, কারণ তিনি আত্মনিবেদন করছেন। আত্মনিবেদন করলেই গুরুপাদাশ্রয় হয়। তারপর যার কাছে আত্মনিবেদন করছেন তিনি সময় বুঝে ঠিক সময়ে মন্ত্রাদি দেবেন। আর আমরা মনে করি মন্ত্র যখন হয়নি তখন দীক্ষা হয়নি। এখানে এই শিক্ষা দিলেন না, আমার এখনো গুরুপাদাশ্রয় হয়নি। বাবাজি মহারাজ ওই জন্য বললেন, কী করে হয়নি? হয়েছে তো, আপনি তো তার কাছে আত্মনিবেদন করেছেন, আত্মনিবেদন ক্ষেত্র শ্রী মায়াপুরে, অতএব আপনার হয়নি কেন? তারপরে ইনি সেই যে দীক্ষা পেলেন, শ্রীল গৌরকিশোর প্রভুর ভবিষ্যৎবাণী অনুসারে ইনি ওম বিষ্ণুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের নিকট সর্বপ্রথম সন্ন্যাসপ্রাপ্ত হন এবং তার নাম হয় শ্রী শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ। শ্রী শ্রী বিশ্ব বৈষ্ণব রাজসভায় অন্যান্য যত ত্রিদণ্ডীপাদ ছিলেন প্রভুপাদের শিষ্যগণ, তাদের মধ্যে তিনি অগ্রণী হবেই, কারণ তিনি ঠাকুর মহাশয়কে দর্শন করেছেন, ঠাকুর মহাশয়ের কাছে দীক্ষা পেয়েছেন। তিনি প্রভুপাদকে অভিন্ন গুরু বুদ্ধি করতেন, প্রভুপাদকেই গুরু বলে জানতেন। যেমন আমাদের শ্রীমৎ নিত্যানন্দ প্রভু শ্রীমৎ লক্ষ্মী তীর্থের শিষ্য হলেও শ্রী মাধবেন্দ্র পুরীপাদ তাকে এত স্নেহ করতেন যে নিত্যানন্দ প্রভু মাধবেন্দ্র পুরীপাদকেই অভিন্ন গুরু বলে, তিনি মাধবেন্দ্র পুরীপাদকে গুরু ভাই বলেন নাই, মূল গুরু যিনি এই গৌরাবতারে, এত স্নেহ করতেন মাধবেন্দ্র পুরীপাদ যে তাকেই গুরু বলে মানতেন। এখানেও সেরকম ঠাকুর মহাশয়ের কাছে দীক্ষাদি হলেও সন্ন্যাস নিয়েছেন প্রভুপাদের কাছে 1920 সালে। ঠাকুর মহাশয় অপ্রকট হয়েছেন 1914, 1920-তে প্রভুপাদের কাছে সন্ন্যাস নিয়েছেন 1 নভেম্বর, এবং তিনি প্রভুপাদকে গুরু বলেই, গুরুদেব বলেই জানতেন, অর্থাৎ ঠাকুর মহাশয়েরই আরেক রূপ বলে জানতেন। একই ঠাকুর মহাশয় প্রভুপাদ অভিন্ন ব্যক্তিত্ব, দুই রূপ, অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্তে অভেদ।
শ্রী শ্রী বিশ্ব বৈষ্ণব রাজসভায় ত্রিদণ্ডী পাদাগ্রণী শ্রীল ভক্তিপ্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ নামে খ্যাত হন এবং সমগ্র ভারতে ও ভারতের বাইরে শ্রী ভক্তিবিনোদ গৌরবাণীর প্রচারক রূপে সিদ্ধি লাভ করেন। এখন যারা মনে করেন যে সিঙ্গারা ভাজতে হবে, একাদশীর দিন দিয়ে বিক্রি করতে হবে, তারপর ফান্ড রেজ করতে হবে, সেই ফান্ড রেজ করে আমরা আরও অনেক কিছু করবো, বই প্রিন্ট করবো, বই বিক্রি করবো, বই বিক্রি করে আরও ফান্ড রেজ হবে, তারপর একটা অট্টালিকা করবো, অট্টালিকায় পুতুল রাখবো, পুতুলকে সে সব প্রণামী দেবে, দেখতে আসবে লোক, তাতে আরও ফান্ড রেজ হবে, সেগুলি প্রচার নয়। ভক্তিপ্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ একাদশীর দিন সিঙ্গারা ভাজেননি। তো তিনি শ্রী ভক্তিবিনোদ গৌরবাণীর প্রচারক রূপে প্রসিদ্ধি লাভ করেন। তারপর আমাদের সুন্দরানন্দ বিদ্যানন্দ প্রভু যখন এই গ্রন্থ লিখেছেন, তিনি লিখছেন ঘটনা 1914 সালের আগে, কারণ ঠাকুর মহাশয়ের কাছে দীক্ষা নিলেন, তখন বাবাজি মহারাজ প্রকট ছিলেন। 1920 সালে প্রভুপাদের কাছে সন্ন্যাস নিয়েছেন, এরকম একজন ব্যক্তিত্বের কথা লিখছেন। এবং শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যানন্দ প্রভু তার আগে পর্যন্ত তিনি তো এইসব লিখেছেন প্রভুপাদের কৃপায়। সেখানে তিনি বলছেন এই নরাধাম লেখক তার শ্রবণ গুরুদেব অর্থাৎ শিক্ষাগুরু। দণ্ডবত প্রণাম, কেউ কিছু বলবেন?
ধন্যবাদ প্রণাম প্রভু।
দণ্ডবত প্রণাম দিদি, বলুন।
হ্যাঁ, আচ্ছা, এখানে এটাই মানে একটু আলোচনার আছে যে এখনকার দিনে হলে বাবাজি মহারাজ কি করলেন, উনাকে ঠাকুর মহাশয়ের কাছে পাঠিয়ে দিলেন যে সেখানে তুমি মানে তাকে গুরুচরণ আশ্রয় করো, তাই তো?
আগে হ্যাঁ
কিন্তু এখনকার দিনে হলে কিন্তু এইগুলো হবে না। এখনকার দিনে হলে যার কাছে যাবে সেই মনে করবে একে আমি আমার কাছেই রেখে দেবো। ঠিক বললাম কথাটা?
হ্যাঁ, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
হ্যাঁ, এখন কিন্তু এইগুলোই হচ্ছে।
গুরু ভাইয়ের মঠে আর এক গুরু ভাই এসছেন, দুইজনই আচার্য। এখন যে গুরু ভাইয়ের মঠে এসছেন সেই গুরু ভাই বললেন, আমার কাছে যারা আগামীকাল দীক্ষা নিতে চান তারা সকলে আমার গুরু ভাইয়ের কাছে দীক্ষা নেবেন। তাহলেই মানে এতদিন ধরে তার সঙ্গে সম্পর্ক আছে, তো সেই জন্য তার মঠে অনেক শিষ্য, অনেক সাধক সাধিকা এসছেন আগ্রহী যে আমরা দীক্ষা নেবো এই মহারাজের কাছে, এতদিনের একটা আগ্রহ নিষ্ঠা রয়েছে। ইনি বললেন যে আমার প্রতি যদি আপনাদের স্নেহ থাকে, শ্রদ্ধা থাকে, হ্যাঁ, তাহলে আজকে আমার মঠে, আমাদের মঠে যে আমার গুরু ভাই আচার্য এসছেন তার কাছে সকলে দীক্ষা নেবেন আগামীকাল, তাহলেই আমার কাছেও দীক্ষা নেওয়া হবে। এবং সকলে সেই গুরু ভাইয়ের কাছে দীক্ষা নিয়েছিলেন। দেখা যাবে, ঠিকই বলেছেন। ইনা তো বাবাজি মহারাজ ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদের বিষয় তো হবেই, পরম বৈষ্ণব নিত্যসিদ্ধ মহাবৈষ্ণব গৌরসুন্দরের নিজজন হবেই। প্রভুপাদের শিষ্যগণের মধ্যেও সেই রকম ছিল। আমার গুরু ভাই এখন এখানে ভিজিট করছেন, আমার মঠে রয়েছেন, আমার গুরু ভাই আগামীকাল সব দীক্ষা দেবেন। এখন শিষ্য নিয়ে কাড়াকাড়ি পড়ে যাবে, শিষ্য নিয়ে কাড়াকাড়ি পড়ে যাবে, তারপর পরে আবার গুরু চেঞ্জ হবে। যদিও তারা কেউই গুরু নন, সব গুরু গ্রুপের দল, তবুও গুরু গ্রুপদের মধ্যে আবার ওই শিষ্যরাও, শিষ্য গ্রুপরা গুরু গ্রুপ পরিবর্তন করে। কীরকম বিবাহ হচ্ছে, কথা হয়ে যাবে যে বিয়ে দেবো, কিন্তু তোমাকে তোমার গুরু ছেড়ে আমার গুরুর কাছে নিতে হবে, তারপর আমি তোমাকে বিবাহ করব।
ঠিক বলেছেন। এইগুলি অপসম্প্রদায়, এইগুলি অভক্তি, এইগুলি ভক্তির নামে বিদ্যাভক্তি, গুরুর নামে গুরুব্রূপ, শিষ্যের নামে শিষ্যব্রূপ, প্রচারের নামে অপপ্রচার। এখানে কোথাও গৌর ভক্তি নেই।
প্রভু, তাহলে কি আমরা যে দীক্ষা আমাদের হয়নি, তাহলে আমরা মহামন্ত্র জপ করতে পারি, কীর্তন আর?
হ্যাঁ, মহামন্ত্র মহাপ্রভু দিয়েছেন, সবাই কীর্তন করবেন। মহাপ্রভু দিয়েছেন, সবাইকে কীর্তন করতে বলেছেন। দীক্ষা পুরস্চরণ এসবের জন্য মহামন্ত্র কীর্তন করা অপেক্ষা করে না।
হ্যাঁ হ্যাঁ প্রভু, ঠিক আছে। না না, অনেকজনই বলে যে দীক্ষা হয়নি তাহলে মহামন্ত্র জপ করতে পারবে না, কি কীর্তন এ করতে পারবে না, এইসব মানে।
আচ্ছা, আর
হ্যাঁ, এই জন্যই আমি জিজ্ঞাসা করলাম, অনেকের কাছে শুনেছি।
যাদের কাছে শুনেছেন তারা ঠিক বলছেন না, তারা অসৎসঙ্গ, তাদের ত্যাগ করা উচিত। তাদের সঙ্গ অসৎসঙ্গ, তাদের সঙ্গে কায়মনোবাক্যের সম্পর্ক ত্যাগ করা উচিত।
আচ্ছা, না না, এমনি মানে আমাদের আচ্ছা, না ও আমাদের, ও অতটা জানে না।
তাই তাকে বলতে হবে, দেখুন অসৎসঙ্গ ত্যাগ মানে ব্যক্তিটি শুধু ত্যাগ নয়, তার যে অসৎসঙ্গের প্রভাব রয়েছে, তিনিও তো কোথাও অসৎসঙ্গ করেছেন, মানে এই গুরুরূপে সাধুরূপে সাধু রূপ অসাধু, সাধুর রূপে কিন্তু অসাধু।
আচ্ছা, হ্যাঁ।
ওই জন্য তাকেও বোঝাতে হবে যে তুমি কোথায় শুনেছ, শাস্ত্রে কথা নেই, এবং তুমি যাদের কাছ থেকে শুনেছ তাদেরকে সাধু মনে করো না, তুমিও পরিত্যাগ করো, আর আমিও যে তোমার কাছে এতদিন শুনেছিলাম ভুল বুঝেছি, আমিও সেই ধারণা পরিত্যাগ করলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ।
এই বলে তাকেও অসৎসঙ্গ পরিত্যাগ করাতে হবে, তারও তো উপকার করতে হবে, না বলুন?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।